আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ নৌবাহিনীর মেরিটাইম মিউজিয়ামের ভিতরে। সাইজের কত বিচিত্র ধরনের সব বলে
কোনো সমস্যা বা সময়।
জাহাজের মধ্যে জাহাজ, এটা একটা অদ্ভুত জিনিস। এটা আমার
প্রিয় বন্ধুরা, আজ অক্টোবর মাসের 2 তারিখ 2025 সাল দুপুরবেলা আজকে আমার দুই ভাগনা ভাগ্নিকে নিয়ে বেরিয়েছিলাম Chattogram এর ঐতিহ্যবাহী Maritime Museum দেখার উদ্দেশ্যে। আমরা রিক্সা থেকে নেমে এই যে টিকিট কাউন্টারে চলে আসলাম।
হ্যাঁ, মিউজিয়ামে যাব। জি, 110 তিনজনের সব সহ। রেস্ট্রিকশন নাই তো, ওনারা বললেন নাই। ছবি টবি তোলার ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই। Thank you.
আমরা কাউন্টার থেকে টিকিট নিয়ে তারপরে ধীরে ধীরে ভিতরের দিকে এগোতে থাকলাম পুরো মিউজিয়ামটা দেখব বলে। আমরা ভিতরে ঢুকেই অভিভূত হলাম। চমৎকার এর অঙ্গসজ্জা, চমৎকার সুদৃশ্য একটি ভবন রয়েছে যেটি মূল মিউজিয়াম হিসাবে পরিচিত, এবং তার সামনের যে খোলা মাঠটি, এই মাঠটিও একটি বিশাল মিউজিয়ামে পরিণত করা হয়েছে, অর্থাৎ উন্মুক্ত মিউজিয়াম বা ওপেন মিউজিয়াম। এখানে যে দর্শনার্থীরা আসে তারা একই সঙ্গে এই যে সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মূল ভবন, এটি মেরিটাইম মিউজিয়ামের ভবন, যেটি তিনতলা বিশিষ্ট। তিনতলাতেই বহু রকম দ্রব্যাদি সুসজ্জিত অবস্থায় রয়েছে, যেটা আমরা দেখব একটু পরেই। আর এখানে এসে এই যে নিচে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টের এই যে তাঁবুর মতো যে জিনিসগুলো দেখছেন এগুলোই আসলে রেস্টুরেন্ট, বসে খাবার জায়গা। আর তার সামনে দোলনাও রয়েছে। আর এই সামনের যে খোলা মাঠটি, আমি আগেই বলেছিলাম, এখানে নানান রকম যুদ্ধাস্ত্র সারিবদ্ধভাবে রাখা হয়েছে প্রদর্শনের উদ্দেশ্যে। এখানে দর্শনার্থী যারা আসে তারা ইচ্ছা মতো এগুলো নাড়তে চাড়তে পারে, এর ভিতরে ঢুকতে পারে, দেখতে পারে এবং তারা ভীষণ মজা পায়। কারণটা হলো এই সমস্ত যুদ্ধাস্ত্রগুলা সাধারণত নৌবাহিনীর জাহাজে ব্যবহার করা হয়, এটি সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না বা দেখতে পারে না, যে কারণে এই জায়গাটায় আসার আনন্দ সাধারণ দর্শকদের কাছে অপরিসীম। আমরা ধীরে ধীরে মূল মিউজিয়ামের গেটে চলে আসছি এবং আমরা টিকিট শো করে বা টিকিট প্রদর্শন করে আমরা ভিতরে ঢুকে পড়েছি। দেখুন ভিতরটা কি চমৎকারভাবে সুসজ্জিত। বাংলাদেশের সীমানা, বাংলাদেশের ম্যাপ, সেখানকার সঙ্গে সমুদ্র পরিবহন মাধ্যম, অর্থাৎ সমুদ্রের ভিতর দিয়ে বিভিন্ন জায়গায় যোগাযোগের যে রুট ম্যাপ সেগুলো, সমুদ্রের বিভিন্ন প্রাণীর যে অবয়ব সেগুলোকে বানিয়ে তুলে ধরা হয়েছে মডেলের মতো করে। আমরা অনেক সামুদ্রিক প্রাণীর এখানে মডেল দেখতে পাচ্ছি। আর এখানে বাংলাদেশের একটি ম্যাপ রয়েছে, যে ম্যাপে প্রদর্শন করা হচ্ছে বাংলাদেশের সমুদ্র এলাকা, অর্থাৎ আমরা কতটুকু এলাকা সমুদ্রের মধ্যে ভোগ করতে পারবো সেই সামনের অংশটি, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ প্রান্তে যে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরের নিচে কত দূর পর্যন্ত আমাদের সমুদ্র সীমানা সেটি নির্ধারণ করা আছে এই যে পিছনের যে ম্যাপটি, সেই ম্যাপে।
এই যে ফলকটি এখানে রয়েছে, ফলকটি মূলত ধাতব বলে এখানে যে আলো রয়েছে ভিতরে, মিউজিয়ামের ভিতরে, সেটা রিফ্লেকশন হওয়ার কারণে লেখাগুলো খুব পরিষ্কারভাবে ফুটে ওঠেনি, তারপরেও বোঝা যাচ্ছে। আর এই যে দাগ দেওয়া সাদা দাগ, এই দাগের পুরো এলাকাটাই মূলত বাংলাদেশের সীমানা, সমুদ্র সীমানা। দেখুন এখানে বলা রয়েছে 1,18,813 স্কোয়ার কিলোমিটার। এই পুরো এলাকাটা সমুদ্রের মধ্যে বঙ্গোপসাগরে, যা আমরা আমাদের সার্বভৌমত্ব এর উপরে বর্তায়, অর্থাৎ সমুদ্র সীমানা আমাদের এই পুরোটা, এই এলাকাটা। এখানে একটি মজার বিষয় হলো, যা কিছু দেখানো হচ্ছে সেই ছবিগুলোর পাশাপাশি তার বর্ণনা খুব চমৎকার করে নিচে লিখে দেওয়া আছে, যাতে সাধারণ মানুষ সেই বিষয়গুলো সম্পর্কে পড়ে তার সম্পর্কে অনেক কিছু জানতে পারে। আমার ভাগ্না ভাগ্নি তাদের নিয়ে একটু ছবি টবি তুললাম, তুলে আমরা দেখতে দেখতে এই পর্বটা শেষ করে আমরা চলে যাচ্ছি উপরের দিকে।
কোথায় এসছো, কোথায় এসছো বলো, এটা এই জায়গাটার নাম বলো।
Maritime museum.
Maritime museum. কি কি আছে এখানে?
এখানে অনেক কিছু আছে।
হ্যাঁ, দু একটা নাম বলো। হ্যাঁ, এই যে উপরে তিমি আছে দেখো, এই দেখো কত বড় তিমি মাথার উপরে। ওরে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ, ও এটা শার্ক।
এটা সাপ।
ও এটা হলো একটা শার্ক।
ওইদিকে
এটা কাঁকড়া, ক্র্যাব, বিশাল ক্র্যাব। হ্যাঁ, এই যে একটা, এটা হলো ডলফিন। হ্যাঁ, এটা ডলফিন।
অক্টোপাস।
স্টার ফিশ, অক্টোপাস। হ্যাঁ, এটা অক্টোপাস। অসাধারণ। চলো উপরে আছে, আর উপরে যাই। তিনতলা বিশিষ্ট তো, পুরোটাতেই দেখি আমরা কি কি আছে। এবার আমরা উপরে যাব। হ্যাঁ,
এই যে সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমরা এখন ধীরে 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 উপরে উঠে যাচ্ছি।
এই যে আমাদের, এটা হলো আমাদের সাবমেরিন, বুঝছো? এটা বাংলাদেশ নেভির সাবমেরিন। চলো। এই যে আমাদের জাহাজগুলো।
জাহাজ।
আমরা কোথায় এসেছি এখন? Maritime museum.
Maritime museum.
এইখানে দেখা হয়েছে বিভিন্ন রকম।
দোতলার সিঁড়ির মধ্যে যে স্পেসটি থাকে সেখানেই নৌবাহিনীর বিভিন্ন রকম ক্রেস্ট রাখা আছে।
এখানে নানান রকম নট বা গিট, দড়ির গিট, অর্থাৎ নৌবাহিনীর জাহাজে খুব সম্ভবত বিভিন্ন রকম রশির গিট দিতে হয়, সেই গিটগুলো প্রদর্শন করা হচ্ছে। আর এখানে তাদের যে ব্যাজ আছে সেই ব্যাজগুলো, এবং একই সঙ্গে এখানে শুধু নেভি না, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নেভি তিন বাহিনীরই সম র্যাঙ্ক যেগুলো আছে পাশাপাশি তাদের কি নাম, তাদের চেহারা কেমন, সবগুলো এখানে প্রদর্শিত হচ্ছে। আমরা রুমের ভিতরে ঢুকলাম, অর্থাৎ দোতলার ভিতরে ঢুকলাম। ঢুকে সামনেই এই চমৎকার একটি জাহাজের মডেল আমাদের চোখে পড়ল। বাংলাদেশের নৌবাহিনীতে ব্যবহৃত এরকম অসংখ্য জাহাজের মডেল এখানে সামনে রাখা আছে, চোখে পড়ছে।
পিছনের দিকে একটি কামান না? সরি সরি ভাই, একটু দেখি। আচ্ছা, এটার বর্ণনা নাই কেন? কোথাও কোনো বর্ণনা।
আমার সামনে দেখতে পাচ্ছি নিচে জাহাজ আর সাবমেরিনের মডেলও আমি দেখতে পাচ্ছি। উপরে হেলিকপ্টার আছে যেটি নৌবাহিনী ব্যবহার করে, এবং এই পাশে রয়েছে বিভিন্ন রকম বুলেট, বোমা অথবা শেল, সেগুলোর অবয়ব চমৎকার, যেগুলো বাইরে থেকে আমরা কখনোই সাধারণ মানুষ দেখতে পাই না। এবং এই সমস্ত জিনিস দেখার জন্য এই মিউজিয়ামে যাওয়া উচিত, বিশেষ করে আমাদের শিশুদের, আমাদের সাধারণ মানুষদের যাদের অবিরাম কৌতূহল রয়েছে নিজের ভিতরে, সেই কৌতূহল নিবৃত্তির উদ্দেশ্যেই কিন্তু এখানে যাওয়া দরকার এবং এগুলো দেখে কিছুটা হলেও আমরা অভিজ্ঞতা পুষ্ট হতে পারি।
এইটা মজা লাগছে আমার খুব, অদ্ভুত জিনিস। এই জিনিস তো নর্মালি আমরা দেখতে পাই না কখনো, তাই না? এই যে এই ধরনের বুলেটগুলা বা বোমাগুলা বা শেলগুলো, এগুলো নর্মালি আমরা বাইরে কোথাও দেখতে পাই না, সেজন্য এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই পারেও আছে। এই যে, আর এইটা হলো একটা খোলস, এই খোলসের মধ্যেই উপকরণগুলো থাকে। হ্যাঁ, মানে মেন মশলাটা থাকে ওখানে, জ্বালানি মশলাটা, আর বোমাটা হয় এইটুকু। এটা হলো খোলস, এটা শুধু জ্বালানি ভরা থাকে এই অংশে, এই অংশটা পুরো জ্বালানি, আর এই অংশটা হলো মেন বোমা, ধ্বংসাত্মক জিনিস থাকে এখানে। আমাদের একটা যুদ্ধ জাহাজের মডেল।
দেখুন, এখানে আমাদের যুদ্ধে ব্যবহৃত নানান রকম জাহাজ আছে, বিএনএস ওসমান, এরকম অনেকগুলো জাহাজের নাম লেখা আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। বানৌজা অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনী জাহাজ। যাই হোক, এই যে এখানে আরেকটি জাহাজ আছে।
দুইটা বা তিনটা।
এখানে আছে বিএনএস খানজাহান আলী। এইরকম বাংলাদেশ নৌবাহিনীতে ব্যবহৃত অসংখ্য জাহাজের মডেল এখানে রাখা আছে বিভিন্ন লেভেলে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাইনোকুলার রাখা আছে অনেকগুলো, যেগুলো সাধারণত নাবিকরা ব্যবহার করে।
দূরের শত্রু জাহাজ দেখার জন্য ব্যবহার করা হয়। স্টার গ্লোব, থার্মোমিটার, বিভিন্ন রকম কম্পাস।
এখানে বিভিন্ন রকম কম্পাস রয়েছে।
এটা আবহাওয়া সংক্রান্ত বিষয়।
আচ্ছা হ্যাঁ, আবহাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন। ও
এই জিনিসটি হলো জাহাজের মূল জিনিস, অর্থাৎ রাডার। রাডারের মাধ্যমে তারা অন্যান্য জাহাজের গতিবিধি শনাক্ত করে বা শত্রুপক্ষের জাহাজ কোন দিক দিয়ে আসছে, কোথায় যাচ্ছে সেগুলো শনাক্ত করে এবং প্রয়োজনে তাদেরকে তাক করা যায় বা তাদের উদ্দেশ্যে বা তাদের প্রতি কোনো গোলা নিক্ষেপ করার প্রয়োজন হলে এই রাডারের মাধ্যমে শনাক্ত করেই সেই কাজটি করা হয়। সাধারণ মানুষ এখানে আসতে পারছে, এই রাডারে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি ছুঁয়ে দেখতে পাচ্ছে। এগুলো একটা অনন্য অভিজ্ঞতাই বটে। এই যে শিশুরা কি সুন্দর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখার চেষ্টা করছে, কিবোর্ডের যে নবগুলো আছে সেগুলো, মাউসগুলো আছে সেগুলো নেড়ে তারা দেখতে পাচ্ছে। এখানে আমরা হুইল দেখতে পাচ্ছি, যে হুইলগুলা ঘুরিয়ে জাহাজের গতি বাড়ানো হয়।
গতি।
এটা একদম পুরো নষ্ট করতে হবে।
এটা কি?
এটা পিলোলাস, এটা জাইরো কম্পাস।
এটার কাজটা কি?
এটা দিয়ে হচ্ছে জাহাজের বেয়ারিং মাপে, নেভিগেটর।
কি মাপে? সরি,
বেয়ারিং, মানে জাহাজ কোন বেয়ারিং এ যাচ্ছে।
এ বুঝলো না তো, জাহাজ কোন অ্যাঙ্গেলে আছে, কত ডিগ্রিতে আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সেটা করা হয়। এই মেশিনটার নাম আরেকবার শুনে।
এটা হচ্ছে পিলোলাস আর এটা হচ্ছে জাইরো কম্পাস।
জালো কম্পাস।
এটি মেইন হুইল, যেটা দিয়ে জাহাজের দিক নির্দেশনা দেওয়া হয়, অর্থাৎ ডানে যাবে না বামে যাবে সেটি নির্দেশনা দেওয়া হয়।
আশেপাশে কোন জাহাজ মাঠে যাচ্ছে, মাঠে দেওয়া যাবে, প্রবেশ করে যাচ্ছে,
রাডার,
এটা হলো যারা তোমার থাকে
চার্ট টেবিল।
ইন্ডিউম্যান যারা, তারা তোমার এটার মাধ্যমে বে অফ বেঙ্গলের চার্ট রেডি করে, আমরা কোন পজিশনে আছি, কোথায় যাচ্ছি, কোন জায়গায় যাবো, কোন সময় আছে,
হুম হুম হুম।
এভাবেই ঘুরে ঘুরে আমরা দেখতে থাকলাম। এই যে রাডারের নির্ধারিত কিছু ম্যাপ এখানে রাখা হয়েছে। এখানে নৌবাহিনীর বিভিন্ন পোশাকে সজ্জিত কিছু সদস্যদের আমরা দেখতে পাচ্ছি। সমস্ত ওয়াল জুড়েই চমৎকার চমৎকার সব ছবি এবং কিছু দুষ্প্রাপ্য কালেকশন, দুষ্প্রাপ্য আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য, যেটি আমরা নর্মালি কখনোই দেখতে পাই না।
আমি পিছন থেকে ছবি তুলি।
এই জাহাজটা সত্যি সেই।
বিএনএস সমুদ্র জয়, বিএনটি খাদেম।
এখানে একটি অদ্ভুত জিনিস দেখলাম, এই যে দেখুন এখানে বিএনএফডি সুন্দরবন। এই বিএনএফডি সুন্দরবন কি বা এটি কোন ধরনের জাহাজ, এটি সম্পর্কে আমার কোনো আইডিয়া কখনোই ছিল না, কিন্তু এইখানে এসে একটি নতুন ধারণা পেলাম। এটি মূলত একটি জাহাজের ডক বলা যেতে পারে, অর্থাৎ ভাসমান ডক। এটি ফ্লোটিং ডক যেটিকে বলে সেই জিনিসটাই আসলে। এবং এটি মূলত চলমান অবস্থায় এর ভিতরে জাহাজের যদি কোনো সমস্যা হয়, জাহাজ যদি কোনো ক্ষতি হয়, কোথাও ছিদ্র হয়ে যায় বা কোনো সমস্যা দেখা দেয়, তার যান্ত্রিক কোনো সমস্যা, সেক্ষেত্রে এই ফ্লোটিং জাহাজের মধ্যে বা ডকের মধ্যে ঢুকে গিয়ে সেই জাহাজটিকে চলন্ত অবস্থাতেই ভাসমান ডকের ভিতরে সেটিকে মেরামত করার ব্যবস্থা করা হয়। দেখুন কি অদ্ভুত সুন্দর, জাহাজের মধ্যে জাহাজ, বাইরে একটা ফেরির মতো জাহাজ এবং তার মধ্যে একটি যুদ্ধ জাহাজ। যাই হোক, আমরা এই নতুন অভিজ্ঞতা লাভ করলাম এখান থেকে। এগুলো দেখে এই যে ফ্লোটিং জাহাজের ছবিটা এখানে দেওয়া আছে, ফ্লোটিং ডক, এর ভিতরে এটি ঢুকে চলে যায়।
হ্যাঁ, কি ভয়ঙ্কর, কত বড় একটা হুইল জাহাজের থাকে দেখো। চলো, বিএনএস করতোয়া।
হেলিকপ্টারও আছে। এগুলো সার্ভিসিং দেওয়া হয় মনে হয়, সাথে একটু হালকা নিয়ে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ নৌবাহিনীর মেরিটাইম মিউজিয়ামের ভিতরে, দোতলায় অবস্থান করছি আমরা। এই মিউজিয়ামের ভিতরে এই প্রথমবারের মতো আমি আসলাম এবং আমার সঙ্গে আমার দুই ভাগনা ভাগ্নি আছে। তোমার নাম বলো।
মোহাম্মদ জাহিন ইশরাক।
আর তুমি শোনো, এদিকে এসো, তোমার নাম বলো।
ইয়াসির জায়ান।
জায়ান। জায়ান এবং ইশরাক, এরা দুইজন আমার সঙ্গে এসছে এই সুন্দর জায়গাটি দেখার জন্য। অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর অজানা জিনিস এখানে রয়েছে, যে জিনিসগুলো ইতিপূর্বে আমরা কখনোই বাইরে গিয়ে দেখার সুযোগ পাইনি বা সৌভাগ্য হয়নি। সেই অজানা, অচেনা এবং অ্যাডভেঞ্চারপূর্ণ সেই জিনিসগুলো যেগুলো নৌবাহিনীর সদস্যরা ব্যবহার করে বিভিন্ন যুদ্ধ কৌশলে অথবা উদ্ধার কাজ তৎপরতায় বা দেশ রক্ষার কাজে, সেই সমস্ত জিনিসগুলো এখানে রাখা আছে। বুলেট বোমা থেকে শুরু করে তার জাহাজ, জাহাজের ইকুইপমেন্টস, পার্টস, এভরিথিং যত টাইপ আছে, যেটি আমাদের পুরো অজানা ছিল, সেই অজানা জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি এবং আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এখানে আমাদের ইয়ের একটু ইয়ে দেখতে, মডেল দেখতে পাচ্ছি, সেটা হলো আমাদের এই যে
একটা সাবমেরিনের ছবি আমরা দেখতে পাচ্ছি, যেটি জলের উপরে অর্ধেকটা প্রায় ভেসে আছে। এই যে আমাদের সামনে একটি সাবমেরিন রয়েছে, বাংলাদেশে দুটো সাবমেরিন রয়েছে, আমরা যতটুকু জানি সেই দুটোর মডেল এখানে রাখা হয়েছে। এই সাবমেরিনটির নাম নবযাত্রা, বিএনএস নবযাত্রা।
বিএনএস নবযাত্রা।
বিএনএস।
এই জাহাজটাও একটি ব্যতি
এখানে স্বাধীনতা নামে আরেকটি জাহাজ আমরা দেখতে পেলাম এবং এই পাশে জাহাজটির নাম খালিদ বিন ওয়ালিদ।
ভয়ঙ্কর।
এই জাহাজটা আসলে কিন্তু অনেক ইয়ে পাওয়ারফুল।
এগুলো আসলে চলো উপরে যাই, উপরে কেমন আসো বাবু, আসো। জয় হিন্দ। একটু প্লিজ, একটু প্লিজ। আমরা এখন তিনতলায় উঠে যাচ্ছি। এই মিউজিয়ামটি মোট তিনতলা বিশিষ্ট। আমরা এতক্ষণ দোতলায় ছিলাম, তিনতলায় ওঠার সিঁড়ির মুখে এই সুন্দর বিশাল বড় জাহাজটির মডেল এখানে রাখা আছে।
বন্ধুরা, Maritime Museum যেটি আপনারা দেখলেন, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সমুদ্র জীবনের গল্প এখানে আসলে কিছুটা শোনা যায়, কিছুটা দেখা যায়। এই সুন্দর জায়গাটি মিস করবেন না। যদি কখনো Chattogram আসেন, আপনারা অবশ্যই এই জায়গাটি ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। সপ্তাহের সব দিন খোলা থাকে, বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। এখানে আসলে নিচের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা, ঘোরাঘুরি করা, সময় কাটানো সব কিছু করা যাবে। পাশাপাশি এই সুন্দর মিউজিয়ামটা দেখে আপনি অবশ্যই জীবনে একটি নতুন অভিজ্ঞতা লাভ করবেন। আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।